এই ভাই
এই মারে দিছে রে।
ছবি ছবি এই সেই ছবি রে।
Welcome to the show.
দশ বিশ টাকা পেলে আমি স্কুলে মজ মস্তি করবো।
এই বাবা বাবা ওটো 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 লাগিছে ওটো ওটো যাও বাবা বাইর যাও বাইর যাও বাইর যাও।
আমি দেখা দিব কিন্তু।
No, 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 no.
এই পৃথিবীর বুকে এমন কোন ছবি নাই যে আমি দেখিনি, সব ছবি দেখেছি। প্রথম টিকিটে প্রথম শোয়ে সব প্রথম সিটে বসে থাকা ছবি দেখেছি আমি। পাড়ার লোকে বলে নাকি আমি ছবি দেখি না, আমি তো ছবি দেখার মরদ না, আমি ছবি দেখা মহামরদ।
উস্তাদ আপনি তো ছবি দেখালেন, তা আমরা ছবি দেখবো না? আমার এখানে টিকিটের ব্যবস্থা করে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ উস্তাদ যখন দেখিস আমার দেখতে হবে।
তোর জন্যও টিকিটের ব্যবস্থা করে দেবো, থাম আমি ব্যবস্থা করতেছি।
আচ্ছা।
কিরে পাগলা, আমার পছন্দের লায়ক লায়ক চিনিস? পছন্দের লায়ক ছবি দেখালু কেমন কেমন সেইলা?
না রে না, তোর নায়কের ছবি অতটা সাটেনি। চোদ্দ তারিখে দেখিস আমার নায়কের ছবি আসবে। হিলা ডালা না।
কি বললু? এটা আমি মাইনে নিতে পারলু না। আজকে ওয়ার দেখে আসলো, তোর সাথে ওয়ার হবে। আয় আয় আয়, কে কে লাগবো আয়। পুরো তিনজনের কাছে সোজা করে লুক আয় আয় রে, পুরো সবার কাছে সবার কাছে আয় আয়।
এই তুই খাসি রে, তুই আমার উস্তাদের সাথে লাগুত তু।
হা হা হা, আমি পারি না আর পারি।
লিলিপুট চেড়া হ্যাঁ আমার কাছে তাই হাত ছাড়।
এই আমাকে মাইরা ফেলা দিল রে, মাইরা ফেলা দিল রে, মাইরা ফেলা দিল।
মার হেলা দিল রে, আমার তেরাক মার হেলা দিল, মার হেলা দিল রে।
আমার সন্টুর গায়ের হাত এক পিসে ফেলা দে।
এ ভাই চাক মারা ফেলে দিল ভাই, চল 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 ঠিক আছে, চল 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 চল। দৌড় দৌড় দৌড়,
I I ওই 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 দাদা, ওই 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 থাম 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 থাম।
এই কি রে, কে তোর কি শুরু কথা? এক লাখ লাখ তোরা সবাই মিলে একটা মাসে মাত্র শালারা থাম থাম হাই, তোরা এক লাখ একটা মানুষের পায়ে তোরা কি শুরু দেখে শালারে আজকে বিচার করাই লাগবে।
এ ছবি দেখাচ্ছিস এ তোরা ঘুরতে ছবি ছবি এই সেই ছবি রে, সব দেখতে যাবো।
এ থাম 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 থাম, এই শুন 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 শুন।
চাচা চাচা ছবি দেখবেন? ছবি ছবি।
পাগল থাম। গ্রামের মধ্যে খালি পাগল ছাগলের আমদানি, এরা গন্ডগোল লাগিছে, এরা মারামারি লাগছে, আরে বিচার করবো যা, গায়ে ঢোল দেখা যা যা যা, পাগল ছাগল কুটে থেকে আসে যা, জ্বালা যন্ত্রণা শেষ নেই, পাগলা ছাগলা লে রে রে কি করবো রে, আমার তো মাথায় কিছু খেলতে না করবো, তো একটু সঠিক একটা সমাধান করতে হবে, বিচার একটু করবো। হ্যাঁ ছবি, এই যা সর যা, সব সব এদিন যা, তোর বিচার করবো যা, আচ্ছা তোর বিচার হবে যা। হ্যাঁ
ওঠ শালা ওঠ। ওই
পাগল ছাগল সবসময় ঝামেলা করে। এই তোরা কি লা পাগলামো শুরু করছিস? তোরা তো মেলায় পাগলামো করছিস দেখি গায়ে, তোরা অত্যাচারে তো গায়ে থাকা মুশকিল হয়ে গেছে।
ঠিকই বলেছেন চাচা, ওই যে ওই পাগলা, ওই পাগলাকে শুরু করেছে, ওই আমি কাকে মারছি, ওই পাগলা, ওই পাগলা।
এই তুই আমার তাই পাগলা করতে মানে তুই
আমার মারছু।
মারে
বিচারে বসে
মার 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 মারে।
কি শুরু করছিস তোরা?
কি শুরু করেছিস তোরা?
হ্যাঁ কি শুরু করছিস তোরা? তোরা একবার বউ এক উপর গন্ডগোল করছিস, আইসা আবার পাগলাম করে শুরু করছিস আবার। তোরা বহুত পেটাবো তোরে, তোরা কি হয় ভালো গ্রামে তোরা অশান্তি লাগাস। শালারা খয়রাতির ঘরের খয়রাতির শালারা ফার্স্ট শোয়ের ফার্স্ট টিকিট দেখে ছবি দেখতে শালারা একদিন তো শালা আমার থেকে হটস্পট না নিলে টিকটক মিকটক কি দেখা হয় না শালা শালা মরদ। গরম লাগে গেছে, শালার বিচার করতে তো মারতে মারতে মাসা হাই যা তোর বইটা গেলা ঢেকে আমাকে না হাই যা
শালা আমার থেকে আমার বই থেকে আমার বই সুন্দর রে শালা।
হাই যা, খুব গরম শালারা আজকে আমার শেষ করে দিল রে।
কোনটা থেকে আসে খেঁচা ফুসুম ফুসুম করে আমাকে মারা দিতে, আমি এটা বিশ্বাস নাই, না না আমি সবকে ধ্বংস করে দিব।
এই মেরাজ শালার এক মারতে মারতে আমি ঢয়ে গেছি রে, আমি হাফ হয়ে গেছি। শালাক মার রে মার রে মার রে, মার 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 মার, হতে হতে থাম, ওই হতে
এই মার মার শালা।
ওই হতে।
বারবার শুধু আমার সাথে হয় কেন?
হ্যাঁ এ মিরাজ, গরম লাগেনি কে? গরম লাগেনি? যা তোর বইটা গেলে যা।
এ চাচা, বারে বারে বোন আসতে তো সারা বিয়াই করেনি, বউ পাবে কোনটি?
এ মিরাজ, কালকে ওই ছবি দেখে এসে পাগলাম করলো লেখা। এই মার রকম মার মার শালাক মার।
হুম, শালা না খাবাই আর ভাত খাবো না রে।
এই তোর এগুলা মেলা দেখেছি, তোরা ছবি দেখু তুই ভালো কথা, তোরা এগুলা আর মারামারি করবি না, গন্ডগোল ফাসাদ করবে না, আমাকে এটি আর বিচার করতে না আসা লাগে। ওঠ, গলা মিলমিল কর, ওঠ। আজকে ছবি দেখেছু, কালকে যা আবার দেখবো। তা গন্ডগোল করবি না, একসাথে সবাই যাবো। গলা মিলমিল কর, যা মিলমিল যা।
যা তুইও যা, যা মিলেমিশে।
দেখা তো ঘরের বউ পা।
চাচা, আপনার পিছে দেখে আমি বুঝছেন না যে আপনি এই এলাকার বিরাট বড় গেছেন। আপনার বিচার আমার পছন্দ আছে। এরপরে যদি কোনো বিচার হয় আপনার কাছে আমি আসবো। কথা বলেন ঠিক কিনা? আমরাই ভাই ভাই বুঝতে পারিস নি, এই এলাকার থাকি মারামারি করে কোনো লাভ নাই। দুইজনে যায় দুপুরে গাঁজা কিনে খাইলে এগুলা আবার সব ঠিক হয়ে যাবে। ওর কথা বাদ দে।
হুম, চ চ।
আচ্ছা।